উপচে পড়া গাছের পরিচর্যা করলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শুক্রবার বিশ্ববন্ধু সেন সরকারি বাসভবন থেকে মহাকরণে যাওয়ার সময় রাধানগর স্ট্যান্ড সংলগ্ন এলাকার প্রত্যক্ষ করেন একটি গাছ বাতাসে একদিকে পড়ে গেছে। সাথে সাথে তিনি নিজের গাড়ি দাঁড় করানোর জন্য বলেন চালককে। গাড়ি দাঁড় করানোর পর তিনি গাড়ি থেকে নেমে একদিকে ঝুঁকে পড়া গাছের চারাটিকে পুনরায় সোজা করে বেঁধে দেন। সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় এই চিত্র ফুটে ওঠে। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, গাছটি যে একদিকে ঝুঁকে পড়ে গেছে হয়তো কারো নজরে আসেনি। গাছপ্রেমী অনেক মানুষ রয়েছে, কারো নজরে আসলে হয়তো গাছটিকে সোজা করে দিত।
হয়তো কারোর নজরে পড়েনি, নজরে পড়লে নিশ্চয়ই করতো। সহৃদয় ব্যক্তি, বৃক্ষপ্রেমী ব্যক্তি সবসময় আছে, হয়তো নজরে পড়েনি, আমার নজরে পড়লো, আমি এটা ঠিক করার চেষ্টা করলাম। এবং সবাই করলে আমরা যে বৃক্ষহীন অবস্থায় চলে যাচ্ছি নিশ্চয় হবে না। সকলে সচেতন হোক। আমি ধর্মনগরের মানুষ, ধর্মনগরে আমরা একটা বিশাল সচেতনতা গড়ে তুলেছি।